আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ফার্স্ট সিক্স মান্থ চ্যালেঞ্জ। আমরা যখন নতুন একটা চাকরিতে জয়েন করি, সেখানে প্রথম ছয় মাস কিন্তু আমাদের অনেক ইম্পর্ট্যান্ট একটা সময়, অনেক ইম্পর্ট্যান্ট, ক্রিটিক্যাল, ডিফিকাল্ট একটা সময়। কারণ এই সময়টা হচ্ছে আপনার অনেক ধরনের প্রতিবন্ধকতা থাকে, অনেক ধরনের চ্যালেঞ্জ ফেস করা লাগে ফার্স্ট সিক্স মান্থ। তো আপনার তো চাকরি হওয়ার পর আপনার মনে তো অনেক আনন্দ, অনেক খুশি, আপনি নতুন প্রতিষ্ঠানে জয়েন করবেন। তো প্রতিষ্ঠানে যখন আপনি জয়েন করবেন, এইচআর থেকে আপনার খুব সুন্দর করে একবারে welcome to our team, welcome to our organization দিয়া একবারে নিয়ে যাবে জামাই আদর করিয়া। তারপরে হচ্ছে যে যখন আপনার ডিপার্টমেন্টে আপনাকে হস্তান্তর করা হইবে, তখন থেকে কিন্তু আপনার মূলত চ্যালেঞ্জগুলো শুরু হবে। তখন আপনার মনে হবে এরকম যে আপনার ডিপার্টমেন্টে দেখবেন যে এরকম কিছু কালপিট থাকবে যারা হচ্ছে আপনার সাথে সবসময় হিংসুটে আচরণ করবে। মানে আপনার কাছে এরকম ফিল হবে যে এরা কি আগের জন্মে আমার কোনো শত্রু ছিল কিনা, নাকি এদের সাথে আমার কোনো আগে থেকে শত্রুতা ছিল। আপনি ভালো কাজ করবেন, সেটা দেখবেন যে তাদের কাছে পছন্দ হচ্ছে না। আপনি কাজ করবেন না, সেটাও তাদের কাছে পছন্দ হচ্ছে না। তো এই জিনিসটা মোটামুটি নাইনটি পারসেন্ট মানুষই ফেস করে। তো এই জিনিসটা আপনাকে ফেস করাই লাগবে, মেন্টালি আপনি প্রস্তুত থাকেন যে এরকম কিছু থাকবেই। আর আরেকটা বিষয় হচ্ছে যে প্রথম যখন আপনি যাবেন, সেখানকার পরিবেশ, কালচার ওগুলোর সাথে খাপ খাওয়াতে আপনার একটু সময় লাগবেই। হয়তো আপনি তখন একটু আনকমফোর্ট ফিল করবেন, কারণ আপনি নতুন, আপনার কাছ থেকে আপনার ডিপার্টমেন্ট, আপনার যে রিপোর্টিং বস থাকবে, ওনাদের এক্সপেকটেশন থাকবে যে আপনি দ্রুত কাজ শিখে ফেলেন, ওনাদেরকে আউটপুট দেন। হয়তো আপনি ওনাদের যে এক্সপেকটেশন, সেই এক্সপেকটেশনটা মিট আপ করতে পারবেন না তা ডেডলাইন অনুযায়ী। তখন আপনার নিজের কাছে হয়তো একটু ই লাগবে যে আমি আসলে হয়তো পারতেছি না, আপনার কনফিডেন্সের অভাব হয়ে যাইতে পারে। আর হচ্ছে আর আশেপাশে যে অবস্থাটা বললাম, সে সেই অবস্থাটা এরকম থাকবে, যখন আপনি কাজে ভুল করবেন তখন দেখবেন যে সেই চতুর্দিক থেকে আপনার উপর আঙ্গুল তুলতেছে, কথা বলতেছে। এইটা এই বিষয়টা হচ্ছে একবারে খুবই সামান্য বিষয়, মানে একবারে টেম্পোরারি একটা বিষয়। টেম্পোরারি একটা বিষয় বলতে সর্বোচ্চ ধরেন ছয় মাস এক বছর এরকম একটা ই থাকবে, ছয় মাসের বেশি থাকে না। এই সময়টা আপনি যদি ধৈর্যের সাথে অবজার্ভ করেন যে আসলে এখানে কে কেমন বা এখানে কালচারটা কি, আসলে কি চায়, তাহলেই এনাফ, এতটুকুই এনাফ, এর বেশি লাগে না। তো ইনশাল্লাহ আমরা নেক্সট আরেকটা ভিডিওতে আমরা অবশ্যই এখান থেকে কিভাবে আমরা বের হয়ে আসবো, কিভাবে আমরা আরো ভালো কিছু করতে পারবো সেই বিষয়ে কথা বলবো। তো ধন্যবাদ সবাইকে, আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।